হবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায়। হোক যত দূরে আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায়। হোক যত দূরে বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। চাঁদ মামা তুমিও কি আমার মতো প্রভুর সাথে চাও করতে কথন? চাঁদ মামা তুমিও কি আমার মতো প্রভুর সাথে চাও করতে কথন? নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? জোরে হবে না, চিল্লে হয় না। নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে? চাঁদ মামা যদি পারো বলে দিও তারে, বলে দিও তারে। ভোরে আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। ভোরে আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। মনে হয় কে যেন ডাকছে মোরে, মনে হয় কে যেন ডাকছে মোরে। আয় খোকা ছুটে আয় আমার ঘরে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, খোদার কাছে আমি করি ফরিয়াদ। ভিন্ন কিছু আর নেই তো চাওয়া, ভিন্ন কিছু আর নেই তো চাওয়া। রহিম রহমান ও গো পরোয়ার, রহিম রহমান ও গো পরোয়ার। যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায়, হোক যত দূরে গে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায়, হোক যত দূরে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, আমার ভাইরা, পৃথিবীর জমিন সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিদায়কালীন সভাকে আপনি যদি আয়েশার কাছে একটা দাবি করেন, আমি আয়েশা কিভাবে ফেলে দেব? না না, জবান দিয়ে আপনার দাবিটা উল্লেখ করো। আল্লাহ নবী ওই দিনেতে বললেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, আমি আল্লাহ নবী আমার জীবনের আখিরি দাবি হলো, আমি নবী মারা যাব, মরে যাব, মারা যাব, মরে যাব, কবরে চলে যাব, আমার কবর যেখানে দাফন করা হবে, আমার জীবনের শেষ ঘুমের জায়গাটা আমি আল্লাহ নবী তোমার ঘরটাকে বড় ভালোবাসি, তোমার ঘরটাকে কি আমার জন্য একটু রওজা জায়গা দেবে? তোমার ঘরেতে আমি জনম জনমের মতো ঘুমাবো। আল্লাহ নবী কথাটা শুনবা পরে আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা টুকুরে কেঁদে ফেললে। আল্লাহ নবীর চেহারার দিকে তাকিয়ে আল্লাহ নবীকে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আয়েশার কাছে জীবনের আখিরি দাবি, হুজুর আয়েশার কাছে আপনি আয়েশার কামরা দোতা ঘর চেয়েছে, অথচ আমি আয়েশা জানিয়ে দিলাম আপনি আমার ঘর কেন? একটা বার যদি জবান দিয়ে আয়েশার কলিজাটা যদি চেতে, আমি আয়েশা জানিয়ে দিলাম আপনার জন্য আমি আয়েশা আমার কলিজাটাকে বিদীর্ণ করে দিয়ে আমার বুকটাকে ফেলে দিয়ে আপনার হাতে দে আমার কলিজাটাকে তুলে দিতে দ্বিধা করি না। জোরে বলে চিল্লে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। আল্লাহ রাসূল আম্মা জান আয়েশার কথাটা শুনে আমার নবীর মনটা মলিন হয়ে গেল। বিশ্বনবী চিন্তা করেছিলেন, না জানি আয়েশা হয়তো তার জন্যে তার ব্যবহার করা ঘরটা আমার জন্য জীবনের শেষ বিছানার জায়গা দেবে। এ বাবা, আমার আপনার বাড়িতে বিবি আছে না? বিবিকে মহব্বত করি না করি? বিবিকে অত্যাধিক ভালোবাসি। আজকে যে বিবির জন্যে আপনি হারাম পথে উপার্জন করে অন্যের টাকা আত্মসাৎ করে লটারি টিকিট কেটে বিবির জন্যে সুন্দর কানের দুল কিনে দিলে, আপনি বিবিকে মহব্বত করেন, ভালোবাসেন বলে। আজকে শুনে বাড়ি গিয়ে একটু যদি কচির মারে ডাকো, বলবে এ দেখো তিরিশ চল্লিশটা বছর ধরে তোমার সঙ্গে আমি সংসার ধর্ম করেছি, তুই তো জানিস তোকে আমি কম ভালোবাসি না, তা আমার জীবনের শেষ ইচ্ছা এত সুন্দর একটা বিল্ডিং প্রাসাদ নির্মাণ করেছে, যে ঘরে তোর সঙ্গে আমার সাংসারিক জীবন সুখময় হয়েছে, আমার জীবনের আখিরি দাবি ওই ঘরের একটা জায়গায় একটা কোনায় আমার জন্য একটু কবরের ব্যবস্থা করে দিস। আজকে যদি গিয়ে একটু যে বউডারে ভালোবাসি একটু থুরু করব, বউ কিন্তু ডাইরেক্ট ছড়বে, কবতল টেনেছো গো, মাথা কি হ্যাংট্যাং হলো না হুজুরের কাছ থেকে কোনো পানি পড়া খেয়ে তোমার ব্রেন শর্ট হয়েছে? যে ঘরে মানুষকে কবরবস্ত করা হয়, যে ঘরে মানুষকে দাফন করা হয়, মানে মরা মানুষ ভূত হবে। ভূত কি হবে? ভূত হবে। ওই ভূত হওয়ার জন্য না, আহা ভূতির ভয় যে এত ভয়, রাত বারোটার সময় যদি বলা হয় যা দিন একটুখানি গিয়ে দেখা করে আয় তো, কোথায়? কবরস্থানে। ঠেঙ্গে মেরে দেশলু দাসলু বলে মনে হয়। বউডারে বলবা, যেখানে শ্যাল ডাকে তুই তো শুনিস, ওই শ্যালের গালে আমার দিয়ে আসবি বাঁশ বাগানে, থাকবো না, তোর সাথে থাকবো। একদম পরিষ্কার বলবো। মাতামতি খারাপ টারাপ নেই। যে ঘরে মানুষ সই আর সেই ঘরে যদি তোমার মতো ভূতিরই সবাই, এক ঘরে ভূত আর মানুষ বাস করে।
ভালোবাসা, ভালোবাসার নামে মুরগি বসা। তুমি জানো না তোমার বউ যে তোমারে ভালোবাসে না, স্বার্থের পাগল। কিসের পাগল? স্বার্থের পাগল রে। যত দোয়া না তাও জানো দুনিয়া যদি একটা কোনা ধরে নাড়ানির ব্যবস্থা করবে, বলবো কচির মা তোর জন্য সব দুনিয়া দিল, তাও ওর কলজে ভর্তি হবে না। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা পৃথিবীর বুকে নবীর সঙ্গে কতটা মহব্বত। আহা, নবীর জীবদ্দশায় বর্ণনা মতে এগারো কোন বর্ণনায় বিশ্ব নবীর বিবির সংখ্যা ছিল না, একদম মিনিমাম নজন বিবি। এই নজন বিবির সঙ্গে নবীর কত সুন্দর মহব্বত। একটা বিবিলে পাগল আর নবী নটা বিবি। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বুকটা ফেড়ে দিয়ে কলিজা চাইলে আমি আয়েশা আপনার জন্য কলিজা দিতে দ্বিধা করতাম না। জোরে হবে না? একটু চিল্লে হয় না? নারে তাকবীর। আল্লাহ নবী খুশিতে বাগে বাগ হয়ে নবীর চোখের কোনা দিয়ে টোপরা পানি গড়িয়ে যায়। আহা, আল্লাহ নবী ওই সময় বললেন, ও বিবি আয়েশা, আমি আল্লাহ নবী জীবনটা খুশিতে বাগে বাগ হয়ে গেল। আমি নবী তোমার ঘরেতে যদি আখিরি বিছানা হয়ে যায়, আমি আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলাম। আল্লাহ নবী ওই দিনেতে আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীকে, আমার নবী বিশ্ব নবী আম্মা জান আয়েশার ঘরে ঘুমন্ত হালাতে হঠাৎ করে আল্লাহ নবীর নিকটে ফেরেশতা জিবরাইল আল্লাহ নবীকে এসে সুসংবাদ দিলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ইন্তেকাল হবে, হুজুর আপনার ওফাত হয়ে যাবে। আল্লাহ নবী বড় খুশিতে বাগে বাগ হয়ে গেল। আল্লাহ নবীর কাছে ফেরেশতা জিবরাইলের উপর পরিবর্তে ফেরেশতা জিবরাইলের বিদায় নেওয়ার পরে হযরত আজরাইল চলে এসে আল্লাহ নবীর রূহ কবজ করে নিয়ে চলে গেল। আল্লাহ নবী জীবন জীবনের মতো পৃথিবীর জমিন থেকে চোখটাকে নিভিয়ে নিলে। আল্লাহ নবী ওই দিন আবার নবী বিশ্ব নবী আমার আল্লাহ নবীর লাশ মোবারকটা আমা জানে উঠানের উপরে আমার নবী দেহ মোবারক খানা শোয়ানো।
আল্লাহ নবী আপাত মস্তক সুন্দর একটা চাদর দিয়ে ঢাকা রইল। ওই সময় আমার নবীর ইন্তেকালের সংবাদটা, আমার নবীর ওফাতের সংবাদ ইসলাম জাহানের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কানে পৌঁছে গেল। হযরত আবু বকর আমার নবীর ইন্তেকালের সংবাদ শুনে ছুটে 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 আল্লাহ নবীর নিকটে চলে গেল। ওই সময় আবু বকর দেখে আল্লাহ নবীকে জীবন জীবনের মতো আমার নবীকে একটা চাদর দিয়ে ঢাকা রয়েছে। আবু বকর আস্তে আস্তে আল্লাহ নবীর নিকটে চলে গেল। আল্লাহ নবী মাথা থেকে চাদরটা একটু সরিয়ে নিলে। আল্লাহ নবীকে দেখবা পরে হযরত আবু বকর এত কান্না কাঁদে, আবু বকরের চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যায়। হযরত আবু বকর ওই দিনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরকে ছেড়ে চলে গেলে আমি আবু বকর আপনার বিরহ সহ্য করতে পারি না গো। হুজুর আপনি তো জানেন আমি আবু বকর আপনার সঙ্গে সর্বক্ষণের জন্য ছায়ার মতো লেগে থাকতাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আপনার বিরহ সহ্য করতে পারি না। আবু বকর এত কান্না কাঁদে, আবু বকর নুনাজারি করতে করতে ওই দিনে আবু বকর দুখানা খালি হাত তুলে আল্লাহর কাছে আল্লাহর কাছে নোনাসারি করতে করতে বললে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আবু বকর জানিয়ে দিলাম, আমি আবু বকর বলে দিলাম, আপনি আমার নবীকে জীবনের তরে দুনিয়ার জমিন থেকে তুলে নিলে আমি আবু বকর আমার নবীকে ছেড়ে পৃথিবীর জমিনের উপরে কি গামে থাকবো গো আল্লাহ বা, আমি আবু বকর জানিয়ে দিলাম, আমি আবু বকর বলে দিলাম, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যদি আমার নবীকে পৃথিবীর জমিনে রিটার্ন দিয়ে দেন, আমি আবু বকর আমার নবীর জন্য আমি মৃত্যুর স্বাদটা গ্রহণ করতে পারি, আমার নবীর জীবনটাকে ফিরিয়ে দেন, আপনি আমার জীবনটাকে নিয়ে নেন। আমি আবু বকর কথা দিলাম, আমার নবীর জন্য আমি আবু বকর আমার জীবনটাকে হাজার বার কুরবান করতে রাজি আছি। জোরে হবে না, চিল্লে হয় না, নারী তাকবীর।
আবু বকরের জীবন ইতিহাস যদি আপনি দেখেন, কোন আবু বকর নবীর প্রেমে আজকের বিদগ্ধ হয়ে এত নোনাজারি করছে। হিজরতের রাতে নবী মক্কা ছেড়ে যে রাত্রে মদিনাতে গেছে, আবু বকর কি আমার নবী দেখছিলেন ওই গভীর রাত, নিশুতি রাত, আল্লাহ রাসূল দেখছেন আবু বকর কিছুটা রাস্তা যাচ্ছে, একবার সামনে নবীর, একবার কিছুটা পেছনে, একবার ডাইনে, কিছুটা সময় নবীর বামে, যেন নবীকে বেষ্টন করে চারিদিকে ঘুরপাক খাচ্ছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, বাবা আবু বকর এমন করো কেন বাবা? এ কি হলো? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন গোটা মক্কার বুকে আপনার কম বিরোধী মানুষ নেই, গোটা মক্কার বুকের মানুষ আপনাকে মারবে বলে তারা ষড়যন্ত্র করে রেখেছে। আমি আবু বকর জানি না কোন দিক থেকে বেদিনেরা তীর নিক্ষেপ করবে, ওই তীরটা ছুটে ছুটে এসে আপনার দেহটাকে যদি বিদীর্ণ করে আপনার দেহ থেকে রক্ত বার করে দেয়, আমি আবু বকর জীবনে বেঁচে থাকতে কখনো সহ্য করতে পারি না। এক বছরে হবে না। কোন আবু বকর? ওই দিনে আবু বকর আল্লাহ নবীকে কেঁদে বললে, আল্লাহ নবীকে ডেকে বললে, হুজুর আবু বকরকে ছেড়ে কবরে চলে যাবে, আমি আবু বকর সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনার শৈশবের সঙ্গে, আমি আবু বকর আমি আপনার জীবনের কৈশোরের সঙ্গে, আমি আপনার যৌবনের সঙ্গে, আমি আবু বকর আমি আপনার সঙ্গে আমি বার্ধক্য জীবনটা কাটিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি ছেড়ে চলে যাবেন না গো। আল্লাহ নবী সাহাবীরা আবু বকরকে ডেকে বললে, ও নবী সাহাবী আবু বকর, শান্ত হয়ে যাও, কেঁদো না, কেঁদো না, নোনাজারি করো না। আবু বকর কাঁদতে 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 মদিনা মসজিদুন নববীতে প্রবেশ করলে। লক্ষ্য করে দেখা যায় আবু বকরের বিদায় নেওয়ার পরে ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, যে ওমর আবার নবীর গর্দান নিতে গেছিল, ওই ওমর জানতে পারলে আল্লাহ নবী ইন্তেকাল বরণ করেছে, আমার নবীর ওফাত হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ঘোড়ার পিঠে সওয়ার হয়ে how how করে কাঁদতে কাঁদতে তিনি এসে লক্ষ্য করে দেখে আল্লাহ নবীর লাশ মুবারক কেন একটা চাদর দিয়ে ঢাকা। হযরত ওমর উলঙ্গা তলোয়ার নিয়ে ঘোড়ার পিঠ থেকে নেমে ওই দিনে মদিনা মানুষদেরকে ডেকে বলল, এ মদিনা মানুষেরা, আমি ওমর জানিয়ে দিলাম, আমি ওমর বলে দিলাম, আমার সামনে যেন কেউ বলো না আমার নবী আমাদের ছেড়ে চলে গেছে। না না, আমি ওমর ঘোষণা দিলাম, আমার নবীর ইন্তেকালের কথাটা যে জবান দিয়ে বলবে, ওমাকে আমি ওমর তার গর্দানের উপরে আমার লাঙ্গা তলোয়ার চালিয়ে দেব। আল্লাহ নবী সাহাবীরা যাতে ওমরকে শান্ত করে সবাই আস্তে আস্তে মদিনা মসজিদে নিয়ে গেল। ওই দিনে লক্ষ্য করে দেখা যায় গোটা মদিনা জমিনে একটা মৃদু কান্নার হাহাকার শুরু হয়ে গেছে। নবী সাহাবীরা এক এক করে কাতারে কাতারে আসে, নবীর চেহারার দিকে তাকায়, চোখের পানি ধরে রাখতে পারে না, how how করে কাঁদতে কাঁদতে মদিনা মসজিদুন নববীতে প্রবেশ করে। যে সাহাবী এত কান্না কাঁদে, ওই নবী সাহাবীরা এক পর্যায়ে যেন সেন্স আউট হয়ে যায়, বেহুশ হয়ে পাহাড়টাকে সোনায় রূপান্তরিত করে দিতে পারতেন। একবার জোরে হবে না? অথচ ওমর একদিন দেখেছেন আল্লাহ রাসূল নিজের হুজরা শরীফে শোয়া, হঠাৎ করে এসে দেখছে আল্লাহ রাসূল একটা খাজুর গাছের তৈরি বিছানাতে শুয়ে। খাজুর গাছের তৈরি বিছানা, মাঝখানের যে দাঁড়িগুলা থাকে, বেশ কিছুক্ষণ ধরে আপনি ঘুমিয়ে থাকলে পিঠেতে দোড়া কাটা দোড়া কাটা দাগ ফুটে উঠবে। ওমর লক্ষ্য করে দেখছেন আমার নবীর পিঠ মোবারকে খাজুর গাছের তৈরি বিছানার দাড়িগুলো নেই। আল্লাহ রসুলকে দেখে how how করে কেঁদে ফেললেন। আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর আপনাকে জানিয়ে দিতে চাই, আপনি চাইলে আপনার জন্য একটা নরম বিছানার ব্যবস্থা করে দেব। এক বছরে বলে হযরত ওমরকে নবী ডেকে বললেন, আমি নবী জানিয়ে দিচ্ছি বাবা ওমর, তুমি কি জানো নরম বিছানাতে ঘুমালে সারা রাত আমার ঘুম ভাঙবে না, আর যদি শক্ত বিছানাতে ঘুমায় আমার পিঠেতে ব্যথা লাগলে আমি নবী সেই রাত্রের উম্মতের জন্য আল্লাহর কাছে সাজদাতে পড়ে কাঁদতে থাকবো। এক বছরে হবে না? সেই নবীকে মুসলমান কাঁদাও, সেই নবীকে কাঁদাও, সেই নবীর সুন্নতি দাড়ির উপরে ছুরি চালিয়ে নবীর অবমাননা করেছো। একটাবার তোমার লজ্জা হলো না, শরম হলো না? হ্যাঁ।
আল্লাহ নবী সাহাবীরা কাতারে কাতারে মদিনা মসজিদে ঢুকে। আহা, ওই সময় লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী বিশ্ব নবীর ওপর একজন নবীর ওপর একজন সাহাবা রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ বিশ্বনবী সাহাবীরা কাতারবদ্ধভাবে যখন শুয়ে রইল, আল্লাহ নবী সাহাবীদের ভিতর থেকে একটা কদাকার কুৎসিত কালো চেহারা বিশিষ্টওয়ালা মানুষ আস্তে আস্তে গুটি গুটি পায়ে নবী হযরত মোবারকের দিকে এগিয়ে আসছে। নবী সাহাবীরা দেখতে পাচ্ছে একটা কদাকার কুৎসিত চেহারা বিশিষ্ট মানুষ আমার নবী সোরাত চেহারার দিকে তাকিয়ে how how করে কাঁদতে কাঁদতে নবীর দিকে এগিয়ে আসছে। কিতাবের ভিতরে দেখা যায় আল্লাহ নবী সাহাবা হযরত হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবী বিশ্ব নবী আমার আখিরি জামানার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী যেখানে লাশ মোবারক শোয়ানো, হাবশি বেলাল আল্লাহ নবীর নিকটে চলে গেল। হাবশি বেলাল আমার নবীকে ডেকে হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কদাকার কুৎসিত চেহারা বিশিষ্ট স্বামী বেলাল আপনার নিকটে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটা বার আপনি কি একটা জবান দিয়ে বেলাল বলে ডাকবেন না? হুজুর আপনি যখন আপনার জবান দিয়ে একটা বার শুধু বেলাল বলে ডাকবেন, আপনার জবানের আওয়াজ আমি হাবশি বেলাল, আমি যখন আমার অন্তরে যখন ওটা স্পর্শ হতো, আমি হাবশি বেলাল আপনার জবানে উচ্চারিত আওয়াজটা শোনার সাথে সাথে আমার কলিজার জ্বালা যন্ত্রণাটাকে আমার আল্লাহ পাক একটা মুহূর্তের জন্য যেন নিবারণ করে দিতেন। জোরে বলে, চিল্লে হবে না।
আল্লাহ নবী সাহাবী হাবশী বেলাল আল্লাহ নবীর নিকটে চলে গেল। আল্লাহ নবীর নিকটে এসে হাবশী বেলাল আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা বার আপনি চোখটাকে খুলে দেন, আমি বেলাল কার জন্য আমার দেহটাকে এত ক্ষত বিক্ষত করলাম? হুজুর আপনি তো জানেন আপনার প্রতি কলেমা পড়ে মুসলমান হওয়ার কারণে নিষ্ঠুর উমাইয়া আমার দেহের প্রতি এতটা বেতে আমার দেহটাকে ক্ষত বিক্ষত করেছিল। আমি বেলাল আমার চেহারায় মসৃণতা বলতে আর কিছুই।